কোন ছাঁচে যে তিনি গড়া তা যেন এক রহস্য। উফ, অমন একখান চেহারা পেয়ে বর্তে গিয়েছিল বলিউড। অমন ধূসর কটা চোখ, পেটানো চেহারা, তার উপর হাতে ছখানা আঙুল, যেন কোনো মৃৎশিল্পী আলাদাভাবে অনেকটা সময় নিয়ে নিপুণভাবে গড়েছেন তাকে। কার কথা বলছি নিশ্চিত বলার অপেক্ষা রাখে না। সারা বিশ্ব তাকে গ্রিক গড নামেই চেনে। হ্যাঁ, hrithik roshan। আজ তাঁর জন্মদিন। এই 10ই জানুয়ারি দিনটাকে নয়ের দশকের ছেলে মেয়েদের আলাদা করে মনে করতে গুগল সার্চ করতে হয় না। এই দিনটা তাদের কাছে স্পেশাল ছিল, আছে আর থাকবে। সাবা আজাদের সঙ্গে প্রেম, সোচ্চারে সেই প্রেমের প্রকাশ, বিচ্ছেদের পরেও সুজান খানের সঙ্গে সুসম্পর্ক, ব্যস্ত শিডিউলের মধ্যে সন্তানদের সঙ্গে নিয়ম করে সময় কাটানো, ঘুরতে যাওয়া হোক অথবা শত কাজের মাঝেও জিমে গিয়ে শুধু ঘাম চড়ানো নয়, গ্রিক দেবতার মতো 8 প্যাক অ্যাব ধরে রাখা, এসব তো একজনের পক্ষেই সম্ভব। জীবনের 50টা বসন্ত পেরিয়ে 51-তে পা রাখলেন তিনি। 25 সালের জানুয়ারি মাসটা ভীষণ স্পেশাল হয়ে রইবে তাঁর কাছে। 2000 সালের 14ই জানুয়ারি কাহো না পেয়ার হ্যায় প্রথম ছবি সুপার ডুপার হিট, অর্থাৎ জীবনে হাফ সেঞ্চুরি আর কেরিয়ারে সিলভার জুবিলি। একটা সেলিব্রেশন না হলে হয়? সেই উপলক্ষেই তাঁর জন্মদিনে পুনরায় হলে চলবে কাহো না পেয়ার হ্যায়। তার হুক স্টেপে পা মেলাবেন এই জেনারেশনের ভক্তরা। তিনি মানুষ না ইলাস্টিক তা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেন। নাচে অমন স্টেপ, অমন ফ্লেক্সিবিলিটি বলিউড আগে কখনো দেখেনি। নাচ ভালোবাসতেন শৈশব থেকেই, কতটা যতটা জীবনকে ভালোবাসতেন তিনি। রোল মডেল ছিলেন মাইকেল জ্যাকসন। সেই ছেলেটারই একদিন সব নাচ বন্ধ হয়ে যায়। হাড়ের কঠিন অসুখ স্কোলিওসিস ধরা পড়েছিল হৃত্বিকের। চিকিৎসক জানিয়ে দিয়েছিলেন চিরকালের জন্য নাচকে বিদায় জানাতে হবে। শুনে মুষড়ে পড়তে পারতেন, হতাশ হয়ে মুখ ফিরিয়ে নিতে পারতেন অন্ধকারের দিকে। কিন্তু মানুষটার নাম যে hrithik roshan, তিনি যে গ্রিক গড, জীবনের সব প্রতিবন্ধকতার পাহাড় যেন তিনিই তৈরি করেছেন, নিজেই ডিঙোবেন বলে। অসম্ভব বলে কিচ্ছু তার ডিকশনারিতে নেই। প্রমাণ করে দিলেন তো, গোটা দুনিয়া দেখলো মিরাকেল ঘটে। ইচ্ছা শক্তি কখনো কখনো একটা নতুন জীবন উপহার দেয় কাউকে কাউকে।
এই বিশেষ বছরের রিটার্ন গিফটও দেবেন তিনি। এই বছরের 14ই অগস্ট মুক্তি পেতে চলেছে তাঁর ওয়ার 2। ছবিতে তার সঙ্গে দেখা যাবে জুনিয়র এনটিআর এবং আলিয়া ভাটকে। এটি ইয়াশরাজ প্রযোজিত এবং সিদ্ধার্থ আনন্দ পরিচালিত একটি স্পাই থ্রিলার। এছাড়াও ক্রিশ 4 সিনেমার শুটিং এই বছরেই শুরু হওয়ার কথা। এছাড়াও আলফা ছবিতেও ক্যামিওতে দেখা যাবে তাকে। সব মিলিয়ে বয়স তার কাছে সংখ্যা ছাড়া কিচ্ছুটি নয়। অভিনেতার জন্মদিনে editorjiর তরফে রইল একরাশ শুভেচ্ছা।